আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কাবা শরীফের সামনে একটি অলৌকিক সাপ, যে সাপটির সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। এই সাপটি ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়েছে। এই ঘটনাটি অনেকেরই জানা, আবার এমন অনেকে আছেন যারা এই ঘটনা সম্পর্কে জানেন না, তাই তাদেরকে জানাতেই আজকের এই ভিডিওটি। দিনের বেলায় কাবা ঘরের দেওয়ালের উপরে একটি ভয়ঙ্কর কালো সাপ বসে থাকত। আবার রাত হলে সে কাবার পাশে থাকা কুয়ার উপরে চলে যেত এবং সেখানে পড়ে থাকা স্বর্ণ মুদ্রাগুলো পাহারা দিত। এটি সেই সময়কার কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবেমাত্র যৌবন প্রাপ্ত হয়েছেন, এখনও আল্লাহ তাআলার তরফ থেকে নবুয়ত প্রাপ্তি ঘটেনি। তখন তিনি সমাজের সকল মানুষের কাছে খুবই প্রিয় ছিলেন, এমনকি আবু জাহালও তাকে খুবই ভালোবাসত। মূলত দিনভর কাবা ঘরের দেওয়ালের উপর বসে থাকা সাপটিকে নিয়ে পুরো কুরাইশ সম্প্রদায় দুশ্চিন্তাগ্রস্ত ছিল। তারা তাকে হত্যা করতে পারছিল না, কারণ সে রাতের বেলায় কাবা ঘরের পাশে থাকা কূপের ভেতরে থাকা স্বর্ণমুদ্রাগুলো পাহারা দিচ্ছিল। মূলত তৎকালীন সময়ে কাবা ঘরের পাশে একটি কুয়া ছিল। কাবা ঘর জিয়ারতের জন্য যারা আসতেন তারা নিজেদের মান্যত পূরণ করার জন্য সেই কুয়াতে নিজেদের হাদিয়া ফেলে দিতেন, আর তারা সাধারণত মূল্যবান হাদিয়াই ফেলে দিতেন, কেননা আল্লাহ তাআলার ঘরে স্বল্প মূল্যের জিনিস মানুষ কখনোই দান করতেন না। একবার কেউ একজন এই কুয়া থেকে মূল্যবান স্বর্ণ মুদ্রা চুরি করে নিয়ে যায়। সেই কুয়া থেকে চুরি করা অত্যন্ত সহজ কাজ ছিল, কেননা কাবা ঘরের দেওয়াল অনেক নিচু ছিল এবং অনেক নরম ছিল। কাবা ঘর নিচু অঞ্চলে হওয়াতে চারপাশে বৃষ্টির পানি এসে দেওয়ালগুলো অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় ছিল। তাছাড়া এর উপর কোনো ছাদ ছিল না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, মানুষ মান্যত করে ফেলে দেওয়া সেই স্বর্ণ মুদ্রা চুরি করা চোরকে অনেক চেষ্টা ও সাধনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল অনুসরণ করে কুরাইশবাসীরা ধরে ফেলে এবং চুরির অপরাধে দুই হাত কেটে ফেলে দেওয়া হয়। কিন্তু উপহার ও হাদিয়া পেশ করা সেই কুয়াটিকে চোরের হাত থেকে বাঁচানোর জন্য কাবা ঘরের নরম দেওয়াল ভেঙে সেখানে শক্ত মজবুত দেওয়াল তৈরি করা এবং কাবা ঘরের উপর ছাদ নির্মাণ করার প্রয়োজন দেখা দেয়। আল্লাহ পাকের হুকুমে সে সময় একটি মজার ঘটনা ঘটে। কাবা ঘরের পাশে যে কুয়ায় মানুষজন স্বর্ণ মুদ্রা ফেলত, পরবর্তীতে কিন্তু এই স্বর্ণমুদ্রা হাদিয়াগুলো ব্যবহার করা হতো কাবা ঘরের সংস্কারের জন্য। যাই হোক, সেই কুয়ায় প্রথমবার চুরি হওয়ার পরে আল্লাহ পাকের হুকুমে একটি বিষধর নাগ সাপ প্রতিদিন সন্ধ্যা ঘনিয়ে আসার পর সেই কুয়ার উপর বসে সেগুলো পাহারা দিত এবং সকাল হলে সেই বিষধর নাগ সাপ সেখান থেকে সরে গিয়ে কাবা ঘরের দেওয়ালের উপর বসে রোদ পোহাত। ইতিহাসের বইতে লেখা আছে, সেই বিষধর নাগ সাপ মানুষকে কোনো ভয় পেত না। কাবা ঘরের দেওয়ালের উপর বসে সে আরামে রোদ পোহাতো এবং রাতের বেলা সেই কুয়ার সম্পদ রক্ষা করার জন্য ডিউটিতে যেত। কোনো মানুষ কুয়াতে স্বর্ণমুদ্রা নিক্ষেপ করলে সে বাধা দিত না, কিন্তু যখনই কোনো মানুষ স্বর্ণমুদ্রা চুরি করতে চাইত তখনই বিষধর নাগ সাপটি ফনা তুলে ভয়ঙ্কর মূর্তির আকার ধারণ করত এবং ফোঁস ফোঁস শব্দ করে তাদেরকে তাড়িয়ে দিত, যার ফলে দূর থেকে সবাই স্বর্ণমুদ্রা নিক্ষেপ করত ঠিকই, কিন্তু কাবা ঘরের পাশে থাকা সেই কুয়া থেকে স্বর্ণমুদ্রা নেওয়ার সাহস করত না কেউ। তো যাই হোক বন্ধুরা, সাপটি যেহেতু এখানে এসে আল্লাহর হুকুমে স্বর্ণমুদ্রা পাহারা দিচ্ছিল, তাই কোনোভাবেই সেই সাপটিকে সরিয়ে দেওয়া যাচ্ছিল না। এদিকে কাবা ঘরের দেওয়াল বৃষ্টির পানিতে ভেঙে যাওয়ার উপক্রম হওয়ায় সেটাকে মেরামত করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু কুরাইশবাসীদের উপর কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পড়ে, আর কুরাইশ বংশের অন্যতম তরুণ বুদ্ধিমান যুবকের নাম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে দায়িত্ব দেওয়া হলো কিভাবে কাবা ঘরের দেওয়াল নির্মাণ করা হবে সে বিষয়ে ভাবার জন্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের দেওয়াল নির্মাণের জন্য কাবা ঘরের পাশে দাঁড়িয়ে ভাবছিলেন কিভাবে কি করা যায়। এরই মধ্যে মহান আল্লাহ পাকের হুকুমে একটি বড় ঈগল পাখি উড়তে উড়তে এসে সেখান থেকে সেই বিষধর সাপটিকে ছোবল মেরে সেখান থেকে নিয়ে উড়ে চলে যায়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেই সাপ যেটা কাবা ঘরের ভেতরে থাকত, কুরাইশরা কাবা ঘরের সংস্কার করার ইচ্ছা করেছিল। এই কারণেই আল্লাহ পাকের হুকুমে সেই ঈগল সেই সাপটিকে তুলে নিয়ে হাজনের ভেতরে ফেলে দিয়েছিল এবং সেখানকার জমিন সেই সাপটিকে গিলে ফেলেছিল। ফলে সেই সাপটি কিয়ামতের আগে সাফা পাহাড়ের নিকট থেকে বেরিয়ে আসবে এবং মানুষের সাথে কথা বলবে, যাকে দাব্বাতুল আরদ নামে ডাকা হবে। আল্লাহু আকবার। কাবা ঘরের দেওয়াল পুনর্নির্মাণের পরে সাপের আতঙ্ক তো দূর হলো, কিন্তু এখন পরিকল্পনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দায়িত্ব হলো কিভাবে এটিকে নিখুঁত এবং দীর্ঘস্থায়ীভাবে নির্মাণ করা যায়, আর এর জন্য প্রয়োজন যথাযথ পরিকল্পনা এবং দক্ষ কারিগর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো নিয়ে ভাবছিলেন। তখনই হঠাৎ করে পৃথিবীর সবচাইতে বড় কারিগর যিনি ছিলেন গ্রিসের, তার নাম ছিল বাউকুম। এই গ্রিস বণিক ও কারিগর তার জাহাজ নিয়ে এক বিশাল প্রাসাদ তৈরি করার জন্য রোমে যাচ্ছিলেন। পথের মধ্যে ঝড়ের কবলে পড়ে তার জাহাজটি জেদ্দা বন্দরের উপকূলে এসে ভেঙে পড়ে। আল্লাহু আকবার।
জাহাজটি বিধ্বস্ত হওয়ায় বাউকুম কোনো রকমে তার জীবন নিয়ে জেদ্দায় অবস্থান নেয়। তিনি ছিলেন যুগের শ্রেষ্ঠ কারিগর, রাজমিস্ত্রি এবং কাঠমিস্ত্রি হিসেবে ছিলেন অত্যন্ত জনপ্রিয় এবং পুরো পৃথিবীতে এক নাম্বার। মক্কার লোকেরা তার জাহাজ বিধ্বস্ত হওয়ার সংবাদ পেয়েছিলেন। তারা বাউকুমের কাছে লোক প্রেরণ করল। তারা এসে জাহাজের সমস্ত ভাঙা কাঠ ও তক্তা কিনে নিল। বাউকুম নামমাত্র মূল্যে সেগুলো বিক্রি করতে পেরে খুবই খুশি হলো, কেননা এমনিতেও তার জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। আর মক্কার লোকেরা এই কাঠগুলো কিনে নিয়েছিল যাতে করে সেই কাঠগুলো কাবার পুনর্নির্মাণে ব্যবহার করা যেতে পারে। লোকেরা বাউকুমকে তাদের সঙ্গে মক্কায় যাওয়ার জন্য এবং কাবা ঘর পুনর্নির্মাণের কাজ করার জন্য রাজি করালো। অতঃপর মক্কার লোকেরা বাউকুমের মতো একজন দক্ষ কারিগরকে কাবা ঘরের পুনর্নির্মাণের কাজে নিয়োগ দিতে সক্ষম হওয়ায় অত্যন্ত খুশি হলো। আর বাউকুমও চিন্তা করেছিল, রোমের বাদশার প্রাসাদ নির্মাণের আগে যেহেতু তার জাহাজ ভেঙে পড়েছে, কাজেই বরং এখানকার একটি কাজ করা যাক, এতে তার ক্ষতি বা লসের পরিমাণ কমবে। এরপর অত্যন্ত জোরে সোরে কাবা ঘর পুনর্নির্মাণের কাজ শুরু হলো। কাবা ঘর পুনর্নির্মাণের এই ঐতিহাসিক কাজে সকল গোত্র জোট বন্ধ ছিল এবং কোনো গোত্রই এর সম্মান থেকে বঞ্চিত হয়নি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। সেই সাথে তিনি তার সমবয়সী সকল যুবকদেরকে খেলাধুলা বাদ দিয়ে কাবা ঘর পুনর্নির্মাণের প্রতি আগ্রহ করেন। আর তিনি যুবকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। সমস্ত ধরনের প্রয়োজনীয় উপকরণ জোগাড় করা হলো এবং মক্কার আশেপাশে এলাকা থেকে নীল রঙের পাথর সংগ্রহ করা হলো। এভাবে কাবাঘর পুনর্নির্মাণের কাজ খুবই দ্রুত এবং উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে লাগলো। যখন দেওয়ালগুলো প্রায় পাঁচ থেকে ছয় ফুট উঁচু করা হলো, তখন হজরে আসওয়াদ পাথরটিকে পুরনো জায়গায় পুনঃস্থাপন করার সময় হলো। এই পবিত্র পাথরটি তুলে নিয়ে এর প্রাচীন ঐতিহ্যবাহী জায়গায় স্থাপন করাটি এতটাই সম্মানজনক কাজ ছিল যে প্রতিটি গোত্রই সেই মর্যাদা নিজেরা পেতে আগ্রহী ছিল। কেননা এই কাজ সর্বপ্রথম করেছিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সুতরাং যে এই কাজ করবে সেও তার জাতির জনক ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের সুন্নত পালন করবে। এই জন্য এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে বিভিন্ন গোত্রের মধ্যে মনোমালিন্য এবং হাতাহাতির ঘটনার সূত্রপাত ঘটল। কোনো গোত্রই তাদের অধিকার ছেড়ে দিতে রাজি হলো না, যার ফলে সকল গোত্রের মধ্যে ঝগড়া বিবাদ এত ভয়ঙ্কর আকার ধারণ করল যে যা এক পর্যায়ে মানুষের রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে চলে গেল। একজন রক্তপিপাসু এবং ভয়ঙ্কর যুদ্ধবাহিনী তৈরি হলো। প্রাচীনকালে আরবের একটি আইন ছিল, যখন কোনো ব্যক্তি স্বার্থের জন্য কোনো আইন করত, তখন সে মানুষের রক্ত একটি বাটিতে নিয়ে তার আঙ্গুলগুলো সেই রক্তের মধ্যে ডুবিয়ে শপথ নিত। অতএব সে বর্বর গোত্রের নেতারা রক্ত ভর্তি একটি বাটি নিয়ে কাবা ঘরের সামনে আসে এবং গোত্রের সমস্ত শক্তিশালী যুবকেরা সে রক্তে হাত ডুবিয়ে প্রার্থনা করে যে যদি অন্য গোত্র হজরা আসওয়াদ পাথর কাবা ঘরের দেওয়ালে স্থাপন করার চেষ্টা করে, তাহলে তাদের সবাইকে হত্যা করা হবে। চার দিন ধরে এই ভয়ানক উত্তেজনা ও সংঘর্ষ মানুষের জীবনে অত্যন্ত খারাপ প্রভাব ফেলেছিল। আর মনে হচ্ছিল যে কোন সময় যেন গোটা মক্কা জুড়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে থাকবে। তো সেই সময় কুরাইশদের একজন বয়োজ্যেষ্ঠ বুদ্ধিদীপ্ত মহান নেতা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং বুদ্ধিমান। তিনি চাইছিলেন হজরে আসওয়াদের বিশৃঙ্খলা যেন নতুন করে আর অনেক মানুষের হত্যাকাণ্ডের কারণ না হয়, যেন বিনা রক্তপাতে এই সমস্যা বা সংকটের সমাধান হয়। তাই তিনি একটি চমৎকার পরামর্শ দিলেন। তিনি বললেন, এখানে উপস্থিত যারা আছো তারা সবাই সারা রাত কাবা ঘরের আশেপাশে অবস্থান করো, যাতে করে কেউ আমাদের মধ্যকার এই সিদ্ধান্ত বাইরে বের করতে না পারে। যেহেতু এখানে প্রত্যেকটি গোত্রের নেতারা উপস্থিত আছে, আগামীকাল ভোরে সাফা পর্বত থেকে সর্বপ্রথম যে ব্যক্তি কাবা ঘরে প্রবেশ করবে তাকে বিচারক মানা হবে এবং সেই ব্যক্তি যে রায় দিবে তাই সবাই মেনে নিবে। এতে করে কারো মায়ের বুক খালি হবে না, রক্তপাত এড়ানো যাবে, তোমাদের মধ্যে থেকে কোনো প্রাণহানি হবে না। কিন্তু গোত্রের নেতারা আসলে এটাই চাইছিল যে কোনোভাবে যেন রক্তপাত না হয়। তাই সেই নেতার কথা সবাই মেনে নিল। তাই পরদিন সকালে সবাই কাবার বাইরে অপেক্ষা করতে লাগলো। সারা রাত এই তথ্য কেউ বাইরে প্রকাশ করলো না। তারা সবাই এক নজরে পাহাড়ের দিকে তাকিয়ে থাকলো যে সকালের ভোরে সূর্যটা উদিত হওয়ার সাথে সাথে সূর্যের আলো ছেদ করে সর্বপ্রথম কে আসে, কেননা সেই ব্যক্তি হতে যাচ্ছে দ্বিতীয় ব্যক্তি, যে কিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর হজরে আসওয়াদের মতো মূল্যবান জান্নাতি পাথর কাবা ঘরের মধ্যে স্থাপন করবে। আর তার স্থাপন করা নিয়ে কারো মধ্যে কোনো রক্তপাতের ঘটনা ঘটবে না। সবাই শান্তিপূর্ণভাবে একটি সুস্থ সমাধান দেখতে পাবে। আল্লাহ তাআলার অসীম দয়ায় সেদিন ভোরে সূর্য আলো ছেদ করে সেই মহামানব, যাকে পুরো বিশ্বজাহানের জন্য মহান আল্লাহ তাআলার রহমত হিসেবে পাঠিয়েছেন, সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড় থেকে নেমে আসলেন। সবাই যখন তাকিয়ে দেখল উজ্জ্বল উদ্দীপ্ত চেহারার একজন যুবক যার নাম মোহাম্মদ, সে এগিয়ে আসছে। যেহেতু সে কুরাইশদের কাছে অতি পরিচিত ছিল, তাই সবাই ভালোবাসার স্বরে তার নাম ডাকা শুরু করলো।
তাকে সবাই আলামিন নামে ডাকত। তাই তাকে দেখে সকল গোত্রের নেতারা এত বেশি খুশি হলো যে সবাই বলল, আরে এই যুবক তো অসাধারণ, দেখো সৃষ্টিকর্তার কি কৃপা, তিনি হয়তো চাইছিলেন এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যাকে তোমাদের সবারই পছন্দ হবে। তোমরাই বলো, এই যুবক নিয়ে আমাদের মনে কি কোনো সন্দেহ আছে? সবাই একসঙ্গে চিৎকার দিয়ে বলে উঠল, নিঃসন্দেহে মোহাম্মদ তথা আলামিন আমাদের চাইতে অনেক শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে যখন পুরো বিষয়টা বুঝতে পারলেন, তৎক্ষণাৎ তিনি একটি চাদর নিয়ে আসার পরামর্শ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটিকে মাটির উপর বিছিয়ে দিলেন। এরপর হজরে আসওয়াদকে নিজের হাত মোবারক দিয়ে সেই চাদরের মাঝখানে রাখলেন এবং প্রত্যেক গোত্রের গোত্র প্রধান নেতাকে আহ্বান করলেন এবং বললেন, তোমরা প্রত্যেক গোত্রের নেতারা চাদরের কিনারায় ধরে এই হাজরে আসওয়াদ পাথরটিকে কাবা ঘরের দেওয়াল পর্যন্ত নিয়ে যাও। এখানে যে গোত্রের লোকেরা পরস্পরের মধ্যে মারামারি করেছিল, পুরো চাদরটি গোত্রের প্রধান নেতাদের চাদরের চারপাশে ধরতে বললেন এবং নিজ হাতে চাদরের মাঝখানে হজরে আসওয়াদ রাখলেন। বুদ্ধিদীপ্ত এবং সবার জন্য সম্মান বহনকারী এই চমৎকার আইডিয়াটি সবারই পছন্দ হলো এবং প্রত্যেক নেতাই খুশি হয়ে গেল। এবং যে যুবকেরা নিজেদের প্রাণ যুদ্ধ করার জন্য শপথ করেছিল তাদের মুখেও হাসি ফুটল, কেননা তাদেরও একজন গোত্রপতি আছে যিনি এই চাদরের কোনো না কোনো এক কোণায় ধরে আছেন। প্রিয় বন্ধুরা, এভাবে সেদিন হজরে আসওয়াদ পাথরটি সেখানে স্থাপন করা হয়েছিল। ঘটনাটি ঐতিহাসিক। ঘটনাটি কি আপনি আগে থেকেই জানতেন নাকি আজই প্রথম জানলেন, সেটা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।